প্রিয় দর্শক, খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনার খামার যে সমস্ত পশু আছে, বিশেষ করে দুধের গাভী অথবা মোটা তাজাকরণের ষাঁড়, এই পশুগুলো সুস্থ আছে কি না বা অসুস্থ হলে তারা কি কি লক্ষণ বা সাইন সিমটম শো করে সে বিষয়গুলো নিয়ে একটু জানবো এবং আপনাদেরকে জানাবো। প্রথমত, অসুস্থ পশুর শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ অস্বাভাবিক হবে। 101 ডিগ্রি থেকে 102 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হচ্ছে একটা পশুর নর্মাল টেম্পারেচার। হয় 101-এর থেকে কমে যাবে অথবা 101 থেকে অনেক বেড়ে যাবে। তাহলে বুঝবেন যে তাপমাত্রা অস্বাভাবিক মিন্স আপনার পশুটি অসুস্থ হয়েছে। পশুর যে প্রস্রাব পায়খানা, সেটিতেও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রস্রাবের কালার, পায়খানার প্রকৃতি, ধরন, এগুলো কিন্তু পরিবর্তিত হবে। পশুর যে শরীরের যে লোম এবং তার যে স্কিন, এটিও কিন্তু পরিবর্তন লক্ষ্য করবেন। পশুর যে কান থাকে, কান দুইটি কিন্তু ঝুলে যাবে। মাজল অর্থাৎ তার ঠোঁটের উপরে যে শিশুর কণার মতো ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু জমা হয়ে থাকে, সেই শিশির কণার মতো যে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু, এগুলো কিন্তু থাকবে না, অর্থাৎ শুকনা থাকবে। পশুর মাজলটা ভেজা ভেজা পাওয়া যাবে না, শুকনা পাওয়া যাবে। খুব দ্রুত শ্বাস প্রশ্বাস নেবে, সে খুব অস্থির অনুভব করবে, কখনো শুয়ে পড়বে, কখনো দাঁড়িয়ে থাকলেও একাকী একটা নির্জন জায়গায় দাঁড়িয়ে থাকার মতো একাকিত্বভাবে অবস্থান করবে। এই ছোট্ট ছোট্ট কিছু বিষয় কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনার পশুটি অসুস্থ। তো ধন্যবাদ সবাইকে।